হ্যালো গাইস, আশা করি তোমরা কেমন আছো, সবাই ভালো আছো। বিরিঞ্চি পাল কলা ভবন, শিল্পী ভাস্কর পাল, রাজকিশোর পাল, মহাদেব পাল, গ্রাম পেনরা। আপনারা দেখতে পাচ্ছ এবছরের সরস্বতী পূজার কীরকম ঠাকুর গড়া হয়েছে। ক্যামেরায় তোমরা লাগিয়ে থাকো, দেখতে থাকো। আর দেখো হাঁসগুলো এখন <coughs> চড়ছে, তাই হাঁস মুরগি পড়ে। কি কি থিম করা হয়েছে এবছর নতুন নতুন, আপনারা দেখতে থাকো। এই যে বিখ্যাত আমাদের পুরুলিয়া জেলার ঐতিহ্য কাড়া লড়াই দেখতে পাচ্ছ না? হাসিটাকে দেখছো, হাসিটাকে বাবা মানবে না হে। এই দেখো, এই স্কুলের ছেলেগুলো দেখতে এসেছে ঠাকুর। দেখছো না গাইটা? কই বাবুরও ভালো আছেন? ঠাকুর দেখছে নি? এইটা দেখছো না, পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা। প্রদীপ পাল।
চোখটা তো ছোট, মুখটা ঠিকই নেই কিছু, মুখটা তো ভালো, মুখটা চেপলে হয়ে আছে, উঠেই নেই মুখটা। আর মাথা একদিকে মুখটা আর ঘাটটা সেই সিন
গরিলা।
স্কুলে।
আর কি করতে বলছি আসলে তুই লাগাবে।
এই যে রাম সীতা বনবাসে যাবে, সেই একটা ইহা তুলে ধরা হয়েছে, বনবাসের সিন, কলাভবন। এটা শ্রীকৃষ্ণ পাহাড়কে কলি আঙুলে রাখবে, সেই সিনটা তুলে ধরা হবে। এই যে বাদিয়া সাপের খেলা দেখাবে। এই যে দুটো পরি আছে, তাই রাধাকৃষ্ণর ঝুলন্ত। আর বিশেষ বিশেষ এই বছর আমাদের পুরুলিয়া জেলার রাইকা জঙ্গলে বাঘ বেরিয়েছিল, সেই বাঘিনী
তারপরে বলছি
শুশনি। এবং
একটা যদি তুই সারা তো আমি বলে শুনে
শুন ই বললে বলছে তুই বার করে, তারপরে তো তাহলে আর তুলে আসবো, আমি আসবো, তাহলে বলছে দেরি হয়ে
এইদিকে কি গাঁটার নাম মনে আসছে নাই, ওথায় কলা ভবনটা হবে।
তুই কখন গিয়ে কখন আনতে?
তাহলে কুড়ি মিনিট আছে
এই যে মা সরস্বতী
পৌষ মাসটা শিখতে দিয়েছে
দেখছো না, প্রচুর করা হয়েছে।
আর ওই যে চা দিয়েছে
লড়বে তখন না
সেটা লয় ওরা করানো তোমার ওটা ওর দরকার নাই,
তোর পুরান দিকে।
ওর দরকার নাই তোমার।
এই লেয়া ডাকের প্রতিমা হবে, সেই জন্য পাড় বসাইনি। এটা আমাদের গাঁয়ের বটে মাটিয়ালার।
ফোনটা কর।
এখন প্রায় সাইত হয়নি, শাড়ি পরা হয়েছে। চারটা রুমে ফুল ফুল ঠাকুর আছে।
কি কি বলে নিয়ে নিবি নিলে তাহলে আমাদের নিয়ে নিবি না কি করবি? আর
এরকম ঠাকুরের এই বছর হালকা মনে হচ্ছে, একটুকু জাঁকজমক মনে হচ্ছে নাই।
টুটুর কাছে নেবে বলবি, কার কাছে?
ইয়ারলে বেশি জোরদার থাকে।
ছোটু ছোটু কি
হ্যাঁ, টুটুর দোকানে দিন আমার ফোন করছে
বিরসা মুন্ডা।
তেমন মাস্টার বলছে ছেলেগুলো যাচ্ছে দশটায় যাচ্ছে, দশটায়।
আর মল্লিকা বলছে আমার বন্ধু বটে, তো ওরা বন্ধু বটে না
ঠিক আছে বন্ধুরা, রাখছি, বাই বাই, টাটা।
আর ও কোথায় পড়ে?
কে তাহলে?
তেমন ইয়ে নেই।